ভাই, একটা চা, একটা সিগারেট দে।
আমি কি পাবো না বুঝা?
এই তো ভাইস্তে, তুমি বসে এই দেখো।
এই, তুলো দে। দুটো সিগারেট, দুটো চা দে। ভাই দে। এই তোকে বাইরেরটা দে।
এটা জুস ছাড়া গেছে।
আয়। এই বোকা চোদা, কি চা বানাই দি? পানি তো বেশি গরম হয়েছে।
আপনি কাজ আছেন কেন?
তুমি কথা বলে বলে পথে ভেঙে নেওয়ার মতো কই দিলাম। ভোটের কথা কইতে
চা বানা দিছে, চার টাকা দিয়ে দেওয়া লাগবে।
ভাই, যা খায় তাই শোন, বেশি কথা বলিস না বলো।
এই
কথা বলিস না বলো।
বলে কই দিলাম।
বেশি কথা বলিস না। কি সমস্যা?
আমি করবো, চেয়ারম্যানের কাছে যাবো।
ডাক, তোর কোন বাপ আছে ডাক দে।
বাপ তুলে এখন যাবো চেয়ারম্যানের কাছে।
এখনই ফোন লাগা তুই, এখনই ফোন লাগা।
আমার মারিয়েছে, আমার কপালে মেরেছে, পিঠি মেরেছে, এই দেখেন, পিঠি মেরেছে। আমি চেয়ারম্যানের কাছে যাবো, এই দেখেন। তো চেয়ারম্যানের বাসায় যাবো, আমার ওই যে চার দোকানতে মারিলো, চা খাই টাকা দিনি, ওর জন্য বিচার দেবো আমি চেয়ারম্যানের কাছে, ঠিক আছে?
হ্যাঁ, চলেন।
তখন যাই আমি এর বিচার চাই, ঠিক আছে? আমার চার টাকা দিনি, মাইরেছে, আমার পিঠ মিট ভেঙে লাইতেছে, চার দোকানে যাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো বিচার লাগবে।
আসো,
আমার চার দোকানের বিল দিয়ে আসেনি।
আসো বাপে। আমার ইউনিয়নে আমার মতো চেয়ারম্যান থাকতে আমার এলাকার বাসিন্দাদের উপর অত্যাচার করে। বুলেট, এই সকেট, যাও ওদেরকে তুলে নিয়ে আসো। বুলেট, সকেট, আসলে বিষয়টা যে কি, যে 6 নং ওয়ার্ডে বিষয়টাতে কি হয়েছে, এটা আসলে আমাদের তদন্ত করা উচিত। তোমাদের মতামত কি? তোমরা কি বলো? তোমরা সম্মত? তোমরা কি সম্মত? ফন্টু মেম্বার আছে এলাকার, ফন্টু মেম্বারের কাছে ফোন দিই, দেখি বিষয়টা আসলে কি। হ্যালো, আসসালামু আলাইকুম ফন্টু চাচা। আসলে ওই যে নাইমগের যে ঝামেলাটা, ওই ঝামেলাটা নিয়ে আসলে কি হয়েছে, আপনারা মুরব্বী মানুষরা রয়েছেন ওয়ার্ডে, আসলে আপনাদের মতামতেরও একটা ব্যাপার আছে। তা আসি সবাই একসাথে এসে বসে, এক জায়গায় বসে বিচার কার্য সম্পাদন করি, কি বলেন?
করতেই পারে, এখন তাদের মন
না খাওয়ার জিনিস নেই।
ছোটা ফোটা, ছোটা ফোটা। ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, আপনি আসেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি তাহলে।
আসসালামু আলাইকুম। মোড়ল সাহেব।
ইউনিয়নের যে পরিস্থিতি, গ্রামের কায়দায় আসলে আমাদের মান ইজ্জতটা থাকলো না। এই সকালে ঘুমের থেকে উঠে শুনি অমুকের সাথে মারামারি, বিকেলে শুনি অমুকের সাথে ছিনতাই, ডাকাইতি, লুট, জমি লম্পটি। আমাকে তো মান ইজ্জতটা থাকলো না।
ঝেঁটা গ্যাঞ্জাম হয়েই যাচ্ছে।
এই ব্যাপার। কি করা যায়? চেয়ারম্যান সাহেব ফোন দিছিল, এরকম আমাদের অডিয়েন্স, চলো কি করা যায় একটা ব্যবস্থা করে দিই। চলে এক দেড় ঘন্টারও বেশি হয়ে গেল, চেয়ারম্যানের জন্য অপেক্ষায় বসেই থাকলাম, প্রায় এই পর্যন্ত আসলে না। ব্যাপার কি? হ্যাঁ, কিন্তু কোনো বিপদ হলো নাকি?
হতেও পারে।
তাহলে কি আর একবার ফোন করে দেখবো নাকি?
হ্যাঁ, ফোন দিয়ে দেখো এখনো কি করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্য যে বসে আছি এই 2 ঘন্টা হয়ে গেল, কই আছেন আপনি? পথে জামে পড়েছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, আমরা আপনার জন্য তো বসে আছি, অপেক্ষায় আছি। আচ্ছা আসেন।
কি বাড়া ধনের গাড়ি দিছে, বুলেট আর সকেট, গাড়ি স্টার্ট নিতে চায় না। আসলে না, আজকালকের পোলাপানকে দিয়ে কোনো কাজই হয় না কোনোদিন, হেঁটে হেঁটেই যেতে হবে।
চেয়ারম্যান সাহেব
বসেন, বসেন। তোমাদের এখন ভাষ্য কি, মানে হচ্ছে তোমাদের বক্তৃতা কি, বলো আমাদেরকে, বলো, জানাও।
আমি দোকানে বসেছিলাম, চা বেচছিলাম, ওই পাড়াতে এসে ইমন আর মাহফুজ আমার চা সিগারেট খাইছে, বিস্কুট মিস্কুট খাইছে, খাওয়ার পরে বিল চাচ্ছি, বিল দিইনি। আমি বিল চাইছি বলে আমার ধরে মারিয়েছে, পিঠ মিট সব ফাটায় ফুটে ফেলাইছে। এবার আমার মেলা মারামারি করেছে আর কি। আমার তা আমি 7,000 টাকা পাবো, আমার একটা সুস্থ বিচার করে দেন, দিয়ে আমার একটা মীমাংসা করে দেন।
পালেরা কিরা আমাদের নেটা গেঞ্জাম ঠাপিয়ে বেড়াও তোমরা। চেয়ারম্যান সাহেব একটা সুস্থ বিচার করেন।
এই এদিকে আয়, বল।
এখানে বসো, এখানে বসো।
চেয়ারম্যান সাহেব, আমি তো আপনাদের ভোট মোট দিয়ে 5 মাস করালাম, তা আমার একটা এর দরুন একটা সুস্থ বিচার করে দেন।
কেন আমরা ও পাড়া কি বেঁচে খাইছি? হ্যাঁ, ওই পাড়াতে এই পাড়া আসতে পারবো না, আমাকে পাড়া বেঁচে খাইছি। ওই চেয়ারম্যান মেম্বার আমাকে রেছে, আমরাও তার ভোট করেছি।
আসলে মোড়ল সাহেব, নেটা তো ভালো মতোই বাইদেছে, বিষয়টা জটিল পর্যায়ে গেছে, এদের গার্জিয়ান ছাড়া এদের বিচার করা যাবে না।
গার্জিয়ানের কাছে ফোন দেওয়া হোক।
কি বলেন মেম্বার সাহেব?
না তা তো
মরল চা, তাহলে তুমি যাই হোক করো, আমরা এখন আর কি করবো। ওই আমার ভাইয়ের ডাক দাও, ভাইয়ের নাম্বার দিয়েছে, আমার বাপ তো বিদেশ থাকে, এখন আর সম্ভব না। তাহলে আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে দেখো কি কয়।
এই নিশ্চিত এই শুয়ারের ফাল আছে কিছু করেছে। এই শুয়ারের ফালে মোড়ল সাহেব ফোন দিয়েছে, শুয়ারের ফাল কিছু করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মোড়ল সাহেব বলেন।
যে এরা গ্রামে নেটা গ্যাঞ্জাম ঠাপিয়ে বেড়াচ্ছে, এটা চেয়ারম্যান সাহেব এসে বসে রয়েছে, তা আপনি এটা আসেন তো।
ওই শুয়ারের ফালের আর কি পাবো, শুয়ারের ফাল, শুয়ারের ফাল সারাদিন নেটা গান যাবো রে বাবা। আচ্ছা ঠিক আছে মোড়ল সাহেব, আমি আসছি।
আসতেছেন?
মোড়ল সাহেব আমি রাখলাম। এই শুয়ারের ফালের জন্য এই কয়দিন আগে এক বিঘা ভুঁই ধান বেচেছি, এই শুয়ারের ফাল তো এই আমারে শেষ করে ফেলেছে। শালা এই পকেটে টাকাগুলো আজকে মনে হয় মোড়লের পকেটে যাবে, আমি বুঝতে পারিছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, মোড়ল সাহেব। তোমাকে জন্য শান্তি নেই। শুয়ারের ফাল বাগানে
বিষয়টা যাই বসে
বসতে দাও।
ভাই ওই মোড়ল বিচার দেবে না আমার মুখে যায়। এই ধান বেচা এক বিঘা ভুঁইর টাকা, গরু বেচা টাকা, এ টাকাগুলো পকেটে দৌড়াদৌড়ি করছে আর ডাকছে মুরগির মতো কক কক করে।
নাইমির বউ সুন্দর, এই টাকা পয়সারও সমস্যা। ঠিক আছে ভাই, সমস্যা নেই, দেখি কি দেখি করা যায়। আমি থাকতে কোনো ভরসা করার দরকার নেই।
শালা কার কাছে এসে পড়লাম? এ শালা চেয়ারম্যান মেম্বার মোড়ল সব দেখছি এক গইলির গরু। শালা আগের দিতে পারলি ভালো, না দিতে ভোটের সময় যাইছে না তোকে কপাল ঠেঙা বানে।
চেয়ারম্যান সাহেব, শুনলাম নাইমির বউ নাকি খুব সুন্দর।
তার সুবাদে যাই ওর হাতের রান্নাটা অনেক সুন্দর। তোর হাতে একটু গোশও খেয়ে আসবানে। তাহলে আমি তুমি আর মোড়ল মিলে একটা আলোচনা করে এটা যে কিতাব করবে না, কিন্তু যদি মিলে তেমন দেখা করে দিবা না।
মোড়ল সাহেব এই তো দুই কান একরকম হয়ে যাচ্ছে চেয়ারম্যান মেম্বার।
তা আমি তোমার বলিলাম না যে আমি থাকতে কোনো ভরসা নেই।
মেম্বার, মোড়ল, চেয়ারম্যান, তুমি যাই ভাবো না কেন, লাস্টে দুই ভাই মিলে সব কটা ছাপিয়ে দিয়ে বেরোবারে।
ও তুমি ও টেনশন করে না, যাই আমি দেখতেছি, দাঁড়া আমার বড় ভাই এসে ও একাই ঠাপাই দেবে না, তুমি একটু বসে থাকো, দেখো কি হয়।
হ্যাঁ, তাহলে কি দেখি হয়েছে চেয়ারম্যান সাহেব আছে সামনে, তাহলে বিষয়টা খুলে বলো আর কি।
একটা বিচারটা করে দিতে হবে, বুঝেছেন? এখন হয়তো আমার পাশে আসবেন না বিচারটা, কিন্তু আমার বিচারটা দিতে হবে। আমি 7,000 টাকা পাবো। এখন ওদের আবার টাকা পয়সা বেশি তো, এখন কি করবো কল? আপনার কাছে তো আইসে, আপনারই তো সবকিছু দেখেন।
আচ্ছা বাপ, তুমি টেনশন নিয়ে না, আমি মোড়ল রয়েছে, 6 নং ওয়ার্ডের মেম্বার রয়েছে, আমরা তো সিনিয়র মুরব্বীরা রয়েছি। এখন বিষয়টা আমরা দেখতেছি।
এক কথা শুনলে হবে না, আমাদের কথা একটু শুনতে হবে।
আরে বাবু তুমি চুপ করো, দেখতেছি একজনের কথা শুনতেছি, কথার মাঝে
চেয়ারম্যান রয়েছে না, তুই এত কথা বলছিস।
থাক চাচা, বলছি না, ভুল হয়েছে ভাই।
ভাইস্তে ওই সব জায়গায় পানি দাঁড়ায়, ও সবাই জানে ও চেয়ারম্যানের কি হয়েছে। ওর সব ভেঙে দেবেন না, যদি আমার বাড়ির সামনে যাবেন না, ও মোটর সাইকেল কাটে নিয়ে আগুন ধরাই দেবেন না। আমাকে তো গ্রামের লোক সবাই চেনে যে আমরা কি যাই রে।
ঠিক আছে।
তাহলে বাপ, তোমার কি বক্তব্য কও শুনি।
ওই যে সবই তো করলাম চেয়ারম্যান সাহেব, তার আমার কিছু করার নেই, এবার আপনি যা করবেন করেন।
মোড়ল
বলেন চেয়ারম্যান সাহেব।
এখন এই বিষয়টা নিয়ে কি দেখি করা যায় দেখো।
এখন 5 বিঘে ওই ধান বেচা টাকা পকেটে আছে, এখন যা করা যায় করতে হবে, বিচার এখন এদিকে দিতে হবে, এদিকে এর কিছু।
টাকা রে, টাকা তো ডাকছে।
তাহলে ওই কায়দায় হিসেব কিতাব করে দাও, আর কি কব, বোঝাই তো সব মোড়ল তার এমনি হল।
হ্যাঁ,
সবকিছু বুঝলাম, বিষয়টা যেটা বোঝা যাচ্ছে যেহেতু তোমরা জুনিয়র মানুষ, ছোট মানুষ, ভুল করে ফেলেছো, তো তোমরা যেহেতু তাদের উপর অত্যাচার করেছো, তাদের অসুস্থতার জন্য তাদের কিছু ডাক্তার খরচ দিয়ে দাও। তার বড় ভাই আছে এখানে, সে মুরব্বী মানুষ, সে আমার কাছে বিচার জানাইছে, বিচার চেয়েছে, তো দিয়ে আর পরবর্তীতে তোমরা কখনো এমন কাজ সম্পাদন হবে এমন কোনো কাজ করবে না। তো আমি এই বিচার শেষ করে দিলাম।
না, আমি এরকম বিচার চাই না চেয়ারম্যান সাহেব, আমি এরকম বিচার চাই না, আমার সুস্থ বিচার।
চেয়ারম্যান মেম্বার বিচার করতে পারছে না, ঠাপাইছে।